খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
বাবার নামে পুজো কমিটির থেকে টাকা তুললেন ভুয়ো অ্যাকাউন্ট করে? হ্যাঁ সুরজিৎ দা, তাহলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করলো কেন?
পুজোর নামে অনলাইন প্রতারণার ফাঁদ, সেই ফাঁদে পা দিয়ে দেশ বিদেশের বহু মানুষ প্রতারিত। এহেন প্রতারককে ধরতে নৈহাটি বড়মা পুজো কমিটির সদস্যরাই ফাঁদ পাতল। সেই ফাঁদে পা দিয়ে গ্রেপ্তার হল খোদ প্রতারক। শুক্রবার রাতে নৈহাটি থানার পুলিশ গ্রেপ্তার করল সেই প্রতারক সুরজিৎ কুণ্ডুকে। হুগলির রিষড়া থানার সহযোগিতায় ষষ্ঠীতলার বাড়ি থেকে ধরা হলো সুরজিৎকে। স্থানীয় সূত্রে খবর, সুরজিৎ কম্পিউটারে পারদর্শী, ঘরে বসেই অনলাইনে নানান কাজ করত। পুলিশ সূত্রে খবর, সুরজিতের কাছ থেকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাসবই, ল্যাপটপ ও একাধিক মোবাইল ফোন উদ্ধার হয়েছে। নিজের স্ত্রীর সঙ্গে সুরজিৎ প্রতারণার কারবার চালাতো বলে অনুমান পুলিশের। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, সুরজিতের ভুয়ো ওই ওয়েবসাইটে মহেশের জগন্নাথ মন্দির, কলকাতার কালীঘাটের মন্দির, তারাপীঠ প্রভৃতি ঐতিহাসিক মন্দিরগুলির নামও রয়েছে। অর্থাৎ সেই সমস্ত মন্দিরে পুজো দেওয়ার জন্য টাকা নিত সুরজিৎ। তার ভুয়ো ওই ওয়েবসাইটে তার ওয়েবসাইটে প্রসাদস্বরূপ নামি দামি মিষ্টান্নর দোকানের নামও উল্লেখ থাকত। দু হাজার উনিশ সাল থেকেই এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত সুরজিৎ বলে দাবি পুলিশের। এলাকার প্রাক্তন কাউন্সিলর হর্ষপ্রসাদ ব্যানার্জি বলেন, আমি সুরজিৎকে চিনতাম, কিন্তু বর্তমানে অনলাইন যুগ, সবাই বাড়িতে বসেই অফিসের কাজ সারেন। এখন ঘরের ভিতরে কে কি কাজ করছে তা বোঝা সম্ভব নয়।
আমি চিনতাম এবং উনি যে কি করছেন, দেখুন একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে কোনভাবে কি করছে, আর বিশেষ করে এখন এই গ্যাজেটের যুগে মোবাইল, তার সঙ্গে Twitter, তারপরে আপনার Facebook, যত আধুনিক সিস্টেম আসছে, মানুষ কে কি করে বোঝাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কারণ আগে লোক ফ্যাক্টরিতে বেরোতো, অফিসে যেত, এখন সব চাকরি বাকরিও অনলাইনে হয়ে গেছে। ঘরে বসে কে কিভাবে কি করছে এটা কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না, কারণ টোটালটাই অনলাইন সিস্টেমে যেভাবে হচ্ছে, ঘরে বসেই আপনি পেমেন্ট অনলাইনে করছেন, পেমেন্ট রিসিভ করছেন অনলাইনে, আপনি কোনো ধরুন লজিস্টিক সাপোর্ট নেবেন, কোনো কোম্পানিকে মালের অর্ডার দেবেন, সেখানে মালের অর্ডার দিলেন, সে আপনি অ্যাড্রেস দেওয়া অনুযায়ী সেই লোকটাকে পাঠিয়ে দিচ্ছে, সব ডিজিটাল ট্রান্সফার হচ্ছে। একটা অদ্ভুত টাইপের যে জগৎ আর কি এখন, তারই সুযোগ নিয়ে হয়তো বেশ কিছু মানুষ এই ধরনের, আমি মনে করি, সমাজের পক্ষে ক্ষতিকর কাজ করছেন।
বড়মার পুজো পরিচালনা করে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। এক প্রবাসীর কাছ থেকে ফোনে অভিযোগ পেয়েছিলেন ওই ট্রাস্টের সদস্য অয়ন সাহা। তিনি নিশ্চিত হতে নিজেও ওই ভুয়ো সাইটে এক হাজার টাকা দিয়ে পুজো দেন। এই সমস্ত নথি নিয়ে নৈহাটি থানায় অভিযোগ করেন। পুলিশ মামলা রুজু করে তদন্তে নামে। তদন্তকারী অফিসার সুমন্ত বারের নেতৃত্বে রিষড়া থানার পিসি পার্টির সহযোগিতায় সুরজিৎ গ্রেপ্তার হয়।
সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়ের কাছে গত পরশু দিনকে একটা ফোন আসে বিদেশ থেকে। একজন বড়মার ভক্ত, তিনি ফোন করেন, করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট, সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে এবং শুধু বড়মার পুজো না, সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে। বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে এবং সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু, রিষড়ায় থাকে। আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিষড়া থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে। বুঝলাম বলতে দেখুন, প্রথমত ওয়েবসাইটে ওনার পুরো ডিটেলস আছে। ওয়েবসাইটে আমরা যে নাম্বারটা ছিল আমরাই আমাদের পরিচয় গোপন রেখে আমরা যোগাযোগ করি, সেই সব কল ডিটেলসও আছে আমাদের কাছে, কল রেকর্ডস আছে। আমরা যোগাযোগ করি এবং আমরা ঘটনাচক্রে সেই প্রতারণার ফাঁদে পাও দিই এবং প্রতারণার শিকারও হই। আমি হাজার টাকা পাঠিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কারণ সেটা তো আমাকে আইডেন্টিফাই করতে হবে, প্রমাণ রাখতে হবে, তো সেই জন্য তো যথারীতি উনি বুঝতে পারেননি সেই মুহূর্তে এবং তিনি আমাদের পাতা জালে পা দেন। মায়ের অনুরোধ সকলের কাছে, যদি বিশেষ করে বড়মার ক্ষেত্রে বড়মার পুজোর যারা দিতে চান তারা আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নির্দিষ্ট, সেখানে বড়মার পুজো অনলাইনের মাধ্যমে দিতে পারেন, অথবা আমাদের গুগল প্লে স্টোরে জয় বড়মা বলে একটা অ্যাপস রয়েছে, সেখানে আপনারা অনলাইন পুজো আপনাদের পাঠাতে পারেন। আর যদি কখনো এরকম কোনো ঘটনার শোনেন বা এরকম প্রতারণা কেউ হচ্ছে জানেন, অতি অবশ্যই নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের যে পুজো কমিটি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করুন।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
সুরজিৎ আপাতত শ্রীঘরে পৌঁছলেও এর পিছনে আরও কেউ আছে কিনা সব দিক খতিয়ে দেখছে পুলিশ। রিষড়া থেকে সুদীপ দাসের রিপোর্ট, খবর সোজাসাপটা।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।